বাস থামান কিছু যাত্রী বলেন যে আমরা প্রস্রাব করব তারই জন্য তারা বাস থামিয়ে দেন এমতো অবস্থায় দুই কন্ট্রাক্টর এসে বলেন যে যখন বাস থামিয়েছেন আমরা দু মিনিট সময় নেব এমতো অবস্থায় নামাজ পড়তে লেগে গেছেন দুই মুসলমান সম্প্রদায়ের মানুষ সেই ভিডিও উগ্র হিন্দুত্ববাদী কিছু ব্যক্তি সেই ভিডিও করেন ভিডিও করার পরে যারা প্রস্রাব করছিল তাদের কিন্তু ভিডিও করেনি ভিডিও করেছিল যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ নামাজ পড়ছে তাদেরকে নিয়ে বেঁধে যায় তর্ক বিতর্ক কন্ট্রাক্টর এবং বাস ড্রাইভারের সঙ্গে কন্ট্রাক্টর সেখানেই বলতে থাকে দু মিনিটের জন্য হিন্দু মুসলিম কে হিন্দু কে মুসলিম এ তো দেখার দরকার নেই সেই ভিডিও এবং কি সেই কন্ট্রাক্টর ক্ষমাও চেনে তো এই ভাবতে হবে ভারতবর্ষের অবস্থা এই ভিডিও ভাইরাল হতে এবং সেই সরকারি বাস কন্ট্রাক্টর তাদেরকে সেই ডিপার্টমেন্টে দেখানোর কারণে সেই ভিডিও নামাজের ভিডিও দেখানোর কারণে বাসের ড্রাইভার এবং কন্ট্রাক্টরের চাকরি চলে যায় নির্মম পরিহাস দিন কাটতে খুব সময় মাত্র ষোলো হাজার টাকা স্যালারি পেতেন মহিত তাতেই তার এক কন্যা স্ত্রী এবং তার তিন ছোট ভাইয়ের নিয়ে তার সংসার ছিল সেই সংসার সেভাবে চালাতো মহিতের অপরাধ কি সরকারি চাকরি কেন গেল একবারও কিন্তু তাকে ডেকে জিজ্ঞাসা করা হয়নি শুধু দু মিনিটের জন্য নামাজ পড়তে দেওয়া হয়েছে মুসলমানদের তার জন্য চাকরি গেল বাস কন্ট্রাক্টর এবং ড্রাইভারের কিন্তু কন্ট্রাক্টর এবং ড্রাইভারকে কিন্তু জিজ্ঞাসা করা হয়নি দীর্ঘদিন ধরে এই কন্ট্রাক্টর মোহিত ভুগছিলেন তার অর্থনৈতিক সমস্যা নানান সমস্যা নিয়ে তিনি জর্জরিত ছিলেন কারণ চাকরি খুঁজেছেন বর্তমানে চাকরি ভারতবর্ষে মেটা খুবই কষ্ট মোহিতের স্ত্রী জানায় তার অভাব অনটনের সংসারে সেই ছিল একমাত্র ভরসা কিন্তু যে ঘটনা ঘটে গেল দু রাকাত নামাজ দু মিনিটের জন্য নামাজ পড়তে দেওয়ার কারণে তার জীবনও চলে গেল কারণ সে যখন আর কোনো কাজ খুঁজে পাচ্ছিল না ছোট ছোট ভাই তার কন্যা অর্থাৎ মেয়ে স্ত্রী নিয়ে সংসার চালাবে কিছুদিন পরে তার ক্ষত বিক্ষত দেহ পাওয়া গেল রেল রেল স্টেশনে কয়েকদিন আগে দেহ পাওয়া গেল। ভাবতে হবে ভারতবর্ষের মানুষের দু মিনিটের জন্য নামাজ পড়তে গেছে কারণ সেখানে বাসটা দাঁড় করানো হয়েছিল বাস দাঁড় করালে যারা পেশাব করার কথা বলেছিল তাদের জন্য সময় দেয়া হয়েছে কিন্তু সেই সময় মুরব্বীরা বলেছিল যে আমাদের দু মিনিট সময় দিন এই সঙ্গে আমরা এই সময় নেবে নামাজটাও পড়েনি অপরাধ ছিল কন্ট্রাক্টরের যে যারা যখন বাইরে গেছে প্রস্রাব করতে তারপরে আবার এরাও নামাজ পড়তে গেছে এটাই ছিল তাদের অপরাধ এই হচ্ছে ভারতবর্ষের বর্তমান অবস্থা কি হলো ভিডিও ভাইরাল হলো নামাজিরা নামাজ পড়ে ফিরলো যারা প্রস্রাব করতে গেছিল প্রস্রাব করতে গেছিল তারা উঠে আসলো বাসে কিন্তু গেল দুজনের চাকরি জীবন গেল মহিতের এইটা ভারতবর্ষে আর মনে হয় কোনোদিন থামবে না ভাবে যা ভিডিও আছে সে প্রকাশ্য বলে গেছে তার ভিডিওতে তার মৃত্যুর আগে সে একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও জারি করেছে এই মোহিত যে কন্ট্রাক্টর ছিল এটাই ভারতবর্ষের চিত্র ভারতবর্ষের বারবার মানুষের এটাই দেখতে হবে দু মিনিট সময় দেওয়ার কারণে তার চাকরি চলে যাবে আবার দু মিনিটের জন্য তার জীবনও চলে গেল ভারতবর্ষের এই বৈষম্য এই ডিভাইট এই ভাগাভাগি এই চিন্তা এবং ভারতবর্ষের সব সময় যে একটা অস্থিরতার পরিবেশের সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে বিদ্বেষ হিংসা যত দিন যাচ্ছে যেন বেড়েই যাচ্ছে কিন্তু জীবনটা কার গেল মোহিতের গেল তার ছোট্ট কন্যা তার স্ত্রী একমাত্র ভরসা ছিল সে কন্ট্রাক্টর মোহিত কিন্তু আজ সে মোহিত পৃথিবীতে নেই চলবে কিভাবে সে সমস্ত পরিবারের যারা ভিডিও করেছিল তাদের তো একবার ভাবা উচিত ছিল সে তো সেখানে ক্ষমাও চেয়েছিল ভুল হয়ে গেছে তারপরেও সেই ভিডিও দেখিয়ে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে चाकरी छाड़िए दिया हुए थे गाड़ी मेरी जा रही थी बरेली से कोसानी के लिए जरत उस गाड़ी मेरी ड्यूटी लगी हुई थी गाड़ी नंबर इनकी बत्तीस डबल एन जीरो तीन सौ तेईस उस पर मेरी ड्यूटी थी बरेली से कोसानी की उसमें, को उसमें मेरी गाड़ी में सवारी कम हो छः बज पैंतालीस मिनट पर दो मुस्लिम सवारी आई यानी कि भैया दो मिनट के लिए मुझे नमाज पढ़ा देना कहीं पर भी तब तो मैंने थी कि वैसे सवारी कम कहीं ना कहीं रोक के हम आपको पढ़ा देंगे साढ़े आठ बजे के बीच में कहीं ना कहीं तो इसी कारण मेरी गाड़ी का संचालन हुआ सात बजे गाड़ी चलते चलते आठ बजे के पच्चीस मिनट तो हो गए तीन सवारी आई पेशाब करने के लिए कि तो भैया मुझे पेशाब करा दो तो हमने गाड़ी रुकवा दी तो उसी दो जो सवारी नवाल के लिए हमसे जो बोली थी उनसे हमने कि भैया आप भी मान लिया दो मिनट समय आया दो मिनट तुम पेशाब भी कर लेंगे तो आपकी नवाज भी हो जाएगी तो दो सवारी उनको भी हमें बुलाकर नवाज पढ़वा दी कहा मिलक और रामपुर के बीच में तो उन लोगों ने अपनी चदर बुझा के नमाज पढ़ने लगे सवारी पेशाब करके आई इतने देर वो भी नवाज पढ़ के आ गए ज्यादा देर की नहीं दो मिनट रुकी होगी दो मिनट में ही उन नमाज पढ़ ली नमाज पढ़ के आगे इसी समय किसी सवारी ने मेरी गाड़ी से वीडियो बना ली ये सरकारी गाड़ी है आप लोग के नवाज पढ़ा रहे पेशाब के लिए नहीं वीडियो बनाई नवाज वालों के लिए उनने वीडियो बना ली कि नवाज क्यों पढ़ा रहे ये है ये है वो उन हमसे बहुत कुछ कहा पर मैंने कुछ नहीं कहा नहीं चलो भैया अगर सरकारी गाड़ी है तो मैंने कहा गलती हो गई मुझसे मैं गलती मार रहे नवाज के वाले अगर मान लो अगर नवाज पढ़ रहे हैं तो मैं उन्हें उठा भी नहीं सकते तो यही बात हुई मेरी गाड़ी में और कोई इस चक्कर में हमारे साहब ने हम परिचालक मोहित यादव की समझा खत्म कर दी हमारे के पी सिंह चालक उनकी सस्पेंड कर दी। कितना सही मानती है भैया इसमें मेरी कोई गलती नहीं है आखिर में अगर सवारी पेशाब करने के लिए गई दो मिनट में सवारी पेशाब की नवाज पू है तो इसमें मेरी क्या गलती है मुझे अगर मुझे इसका रूल फॉलो मुझे नहीं मालूम है आखिर में अगर मान लो अगर मैंने गलती अगर गाड़ी रोक दी तो अगर मानते हैं पेशाब अगर कोई सवारी बीमार हो या तक भर्ती करा देते हैं आकर अगर सवारी पेशाब करने गई पेशाब के लिए नमाज भी कर ली उनने तो उसमें मेरी क्या गलती है बताया जा रहा है की सुनता जगह वहाँ गाँव गाँव था वहाँ दुकानें भी थी हर चीज थी कोई आपको अफसरों ने रोडवेज के परिवहन विभाग के जो तो अफसर थे उन्होंने आपसे जो जानकारी ली है या डायरेक्टली ऐसी कर दिया गया हमसे कोई जानकारी नहीं लीगी मुझे पता चला कि मोहित यादव की कर कर दी सिंह को सस्पेंड दिया मेरे लिए कोई भी जवाब नहीं मांग रहे उनसे और, और साहब का ऊपर से आदेश भी है अगर परचालक या किसी के साथ अगर मान लो कोई अगर घटना होती है तो उसका जवाब मांगे इसके बाद कार्रवाई की मेरे साथ कोई भी ना जवाब मांगा ना कोई कार्रवाई की तुरंत हमारे पास आदेश आ गया मोहित यादव की संरक्षण कर दो केपी सिंह को सस्पेंड कर दो कोई आदेश नहीं मिला मुझे